যাচ্ছি 7 জন, জঙ্গলের ভেতরে ঢুকে পড়ছি। কয়েকটা পাহাড় পার হইতে হয় এই হামহাম ঝর্ণায় যাইতে হলে। আমাদের যাত্রার প্রথম ঝিরি আমরা পার হব এখন। কাঠ দিয়ে পার হইতে হয়, সবাই একটু সাবধানে পার হইতে হবে। আমরা প্রথম রেস্টে দাঁড়ায় পড়ছি, এটা প্রথম রেস্ট। কিছু কিছু লোকজন আর যাইতে পারতেছে না। বহুত জরাজীর্ণতা পার করে আমরা এসেছি এই ঝিরি পাথর এর ভেতরে। খুব কষ্ট হয়েছে, কিন্তু এই কষ্টের পরে আমরা এই যে ভিউটা, এই ভিউটা দেখার পরে আমাদের এই কষ্ট আর কষ্ট মনে হইতেছে না। রওনা দিয়ে দিছি, আমরা যাচ্ছি এখন হামহাম ঝর্ণার উদ্দেশ্যে। আর এটা হলো শুরু আমাদের জার্নি। এই যে তো সবাই বাস টাস নিয়ে নিছি, যাচ্ছি এখন যতক্ষণ লাগে আর কি। একটু কষ্ট হবে, অনেকে এইখানে আসতে ভয় পায়, তো তারপরেও আমাদের যেহেতু যাইতেই হবে সেহেতু যাইতেই হবে। যাচ্ছি 7 জন, জঙ্গলের ভেতরে ঢুকে পড়ছি। কয়েকটা পাহাড় পার হইতে হয় এই হামহাম ঝর্ণায় যাইতে হলে। আমার সাথে আমার পেছনে সজীব,
ভাই আমি তোমাদের কুড়ে কথা
এই যে আমার সব থেকে ভালো বন্ধু, যার কাছটা আমি
ওইটুকু কয়ে না, এইটুকু ভিডিও দিয়ে যা।
নি।
আমার যখন অতিরিক্ত তার ইচ্ছা হয় তখন আমি হচ্ছে হলো আমার কাছে আসে, মানে যখন খুব হয় আর কি।
এই যে এই শুরু করলাম পাহাড়ে ওঠা। এইখান থেকে আর কি পাহাড়ে ওঠা শুরু হয়। বহুত উঠতে হবে, উঠতে যেহেতু হবে বহুত, তো সেইভাবে আস্তে আস্তে যাইতে হবে। এখন আর শরীর আসলে মানে না যে অনেক হাঁটা শরীর সহ্য করতে পারে না, তো যেহেতু সহ্য করতে পারে না সেহেতু যতটুকু সম্ভব রেস্ট নিয়ে নিয়ে তারপরে হাঁটতে হবে। আমাদের যাত্রার প্রথম ঝিরি আমরা পার হব এখন। এটা হলো ফার্স্ট ঝিরি, যেটা কাঠ দিয়ে পার হইতে হয়। সবাই একটু সাবধানে পার হইতে হবে, বাঁশ টাস কিছু নাই, এই যে এভাবে কাঠ দিয়ে পার হয়ে উপর উঠতে হয়। আমাদের অভ্যেস আছে এরকম বাঁশের চার পার হওয়ার।
সবুজ আমার ক্যামেরা ধরে একটু আমাকে সাহায্য করতেছে আজকে, কারণ আজকে পার্সোনালি ক্যামেরা ধরে সবকিছু করা যাচ্ছে না। প্রচুর ঘেমে ভিজে গেছি। এটা স্টার্টিং আর কি, স্টার্টিং দেখাইলাম আপনাদেরকে। এরপরে আরো খারাপ খারাপ জায়গা আছে, সেটাতে উঠতে হবে আমাদের। তো এটা উঠতে যেই জীবন শেষ, জানি না সামনে আরো কত বিপদ আমাদের জন্য অপেক্ষা করতেছে। আমরা প্রথম রেস্টে দাঁড়ায় পড়ছি, এটা প্রথম রেস্ট। কিছু কিছু লোকজন আর যাইতে পারতেছে না। আমরা হাঁটতে চাইছিলাম, কিন্তু ওই যে সজীব আছে, মাজিদুল ভাই আছে, আমাদের রুবেল মামু আছে, তাদেরকে দেখায় যারা বসে আছে। এই যে মাজিদুল ভাই, এই যে সজীব, এই যে রুবেল মামু, এই তিন মাল
আমি কি বসে আছি না দাঁড়ায় আছি?
আরে ভাই খালি বড়
যাইতে পারবে না হাঁটতে। গাজিও পারতিছে, সাপায়েত, সবুজ, আমরা চারজন পারতেছি।
আমি পারতেছি না।
দাঁড়াতে গলিকা।
হ্যাঁ, আমি দাঁড়াতে, আমি তো ওকে জন্য দাঁড়াতে বলছি।
ও তো এখন কিছু করার না, আসলে কষ্ট হচ্ছে অনেক, যাই বলি আর তাই বলি অনেক মজা করতেছি, বাট কিন্তু কষ্ট হচ্ছে। তো এই কষ্টর কারণে একটু থেমে থেমে যাওয়া, আপনারা ট্রাই করবেন যে থেমে থেমে গেলে আসলে শরীরের স্ট্যামিনাটা ভালো থাকে। জোক আছে, মশা আছে প্রচুর, তো এইগুলোর থেকে সাবধান হয়ে আসবেন। আমরা যদিও জোকের জন্য প্রোটেকশন নিয়ে আসছি, বাট মশা তো আর কিছু করার নাই। প্রচুর গরম লাগতেছে, প্রচুর ঘেমে যাচ্ছি। এখানে একটা দোকান আছে, আপনারা 1/3 আসার পরে একটা দোকান পাবেন। যদি কেউ পানি আনতে ভুলে যান তাহলে এখান থেকে পানি নিতে পারবেন, তবে ট্রাই করবেন পানি নিয়ে আসার জন্য। সবাই মিলে এই দোকানের থেকে কিছু কিছু কিনে খাচ্ছি। তো এখন পর্যন্ত হাঁটতে একটু কষ্ট হচ্ছে, ঘেমে পুরো ভিজে গেছি, কারণ গরমের সময় বুঝেন যে ট্রাকিং শীতের জন্য বেস্ট, গরমের সময় অতটা ভালো লাগে না। শীত শুরুর শুরুর দিকে যদি ট্রাকিং করেন তাইলে হয়তো আপনাদের ভালো লাগবে। ওই সবার অবস্থাই খারাপ, কেউ ঘেমে ভিজে গেছে, কেউ কাপড় খুলে ফেলছে।
আমার অবস্থা ভালো, না না আমি সুস্থ,
যে সজীবের অবস্থা, কাপড়ই খুলে ফেলছে। এই যে এই যে এই যে ফুল ফুল মানে স্ট্রং ম্যান, কিন্তু গেঞ্জি গায়ে দিতে পারতেছে না, এ হলো সমস্যা।
স্ট্রং।
তো সব দিক থেকে ভালো।
গেঞ্জি দিয়ে ফেলিছে এই বছরি দিয়ে।
ওয়াও ওয়াও, অলরেডি 40 মিনিট হাঁটে ফেলছি, 1/3 একটু বেশি রাস্তা আসতে পারছি আমরা। আর আরো 40 মিনিট লাগবে যাইতে, 20 মিনিট, আরো 20 মিনিট 25 মিনিট লাগবে হয়তো। তো এরকমই একদল ফিরে আসলো, তাদের কাছ থেকে আমরা জানলাম। তো হেভি কষ্ট হচ্ছে, যারা এইখানে আসার প্ল্যান করবেন তারা শারীরিক স্ট্যামিনা যদি না থাকে তাহলে অ্যাভয়েড this plan, আর যদি থাকে তাহলে অবশ্যই আপনাদের জন্যে এই হাম হাম welcome.
আমি আসলে কথা বলতেও কষ্ট হচ্ছে প্রচুর পরিমাণে, কিন্তু কিছু করার নাই। যারা এই 4 কিলোমিটার রাস্তা হাঁটতে পারবেন তাদের জন্য হামহাম welcome, না হলে তারা প্ল্যান অ্যাভয়েড করে দিয়েন। আপনাদের জন্যে হামহাম না। আমার শরীর যদিও অনেক ভারী হয়ে গেছে বাইক চালাইতে চালাইতে, তো একটু কষ্ট হয়, তারপরেও পারি, এখনও সেই অভ্যেস আছে। নাফাকুম আমিয়াকুম যাওয়ার সেই অভ্যেস এখনও আছে, কিউকারাডাং ওঠার অভ্যেস আছে। তো এই জন্যে আমার খুব একটা সমস্যা হচ্ছে না, চলে যাইতে পারবো ইনশাল্লাহ। তো আপনাদের জন্যে বলবো, যারা এইটা আসতে চান তাদের জন্যে আসলে কি বলবো যে একটু স্টামিনা নিয়ে আসবেন, কারণ উঁচা পাহাড় 30-40 তালা 50 তালা বাড়িতে ওঠার সমান পাহাড়ও ওঠা লাগবে মাঝে মাঝে। তো এই হামহাম আসার জন্যে এইটুকু আপনারা প্রায়োরিটি দিয়ে তারপরে আসবেন আশা করি। বহুত জরাজীর্ণতা পার করে আমরা এসেছি এই ঝিরি পাথর এর ভেতরে। এই যে পেছনে যা দেখতে পারবেন সবই ঝিরি, পানি আর পাথর। এই পাথর টাথর পার করে আমরা এখন সামনের দিকে আগাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ওই যে পেছনে পেছনে পুরাই পাথর এরিয়া, পানি এই পাশ দিয়ে যায়। এখন যদিও বর্ষার সময় না, আপনারা বুঝতেই পারেন, জানবেন হয়তো যে বর্ষার সময় ছাড়া ঝর্ণায় ওইভাবে পানি থাকে না। তো এখানে ওরকম পানি নাই, তো পানি একটু কম। আমরা ওইভাবেই আসছি, আমরা জানি যে পানি কম। তো বৃষ্টির সময় বর্ষার সময় পানি অনেক বেশি থাকবে, এখন পানি নাই, ওটা সমস্যা না। আমরা ঝর্ণা যেখানে আসার জন্য আসছি সেটা সাকসেস হইলে হলো। পানি দেখতে পারবো, হয়তো পানি ঝর্ণার থেকে পড়বে চুয়ায়ে আর কি, যেটা বলে ওই সেই অঝোর ধারায় এখন পানি পড়ে না। এই ঝিরির ভিতর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, উপর দিয়ে কিছু আসার জায়গা আছে, তবে ট্রাই করবেন ঝিরির ভিতর দিয়ে হেঁটে যাওয়ার জন্য, তাইলে হয়তো পরিবেশটা ভালো পাবেন আর হাঁটতে সুবিধা হবে। তো কষ্ট হয় প্রচুর পরিমাণে, তবে যখন ঝিরিতে পাহাড় থেকে নেমে পড়বেন, ঝিরিতে চলে আসবেন, তখন আর এই পেইনটা আপনাদের হবে না আশা করি।
একদম ঝর্ণার কাছাকাছি চলে আসছি, আর অল্প একটু আছে ঝর্ণায় যাইতে। তো একটু পরে আমরা আপনাদেরকে ঝর্ণা দর্শন দিব আশা করি। তো আওয়াজ শোনা যাচ্ছে এখান থেকে, খুব একটা আওয়াজ হচ্ছে তা না, তবে ঝর্ণা বোঝা যাবে, দেখা যাবে। তো আর এই একটু পরেই চলে যাব ঝর্ণাতে। Yeah, we are success. এই যে ঝর্ণা আপনাদেরকে দেখাই, পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ঝর্ণা, এই যে পুরো ঝর্ণাটা। তো আলাদা একটা সৌন্দর্য এই ঝর্ণার ভেতরে, দেখতেও খুব ভালো লাগতেছে। খুব কষ্ট হয়েছে, কিন্তু এই কষ্টের পরে আমরা এই যে ভিউটা, এই ভিউটা দেখার পরে আমাদের এই কষ্ট আর কষ্ট মনে হইতেছে না। ঝর্ণার ভিউ দেখার পরে আসলেই ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে। আপনারা যারা ট্রাই করবেন এখানে আসার জন্য, তারা এইভাবেই মাইন্ডটা সেটেল করে আসবেন যে যাওয়ার পরে আমরা একটা সুন্দর ভিউ পাবো। এখন যদিও বৃষ্টি নাই, যখন বৃষ্টি হবে তখন এই ঝর্ণাটা থেকে আরও পানি পড়বে, আরও অনেক বেশি পানি পড়বে, তখন আরও ভালো লাগবে। আজকে সাকসেস, কারণ এই হামহাম ঝর্ণা দেখার অনেক দিনের ইচ্ছা ছিল। এই শ্রীমঙ্গল আসা হয়, কিন্তু এই হাঁটার কষ্টে, পাহাড় মারার কষ্টের ভয়ে এইখানে আমরা কখনো আসতে পারিনি। তো যেহেতু আজকে আসছি সেহেতু সাকসেস। তো অনেক সুন্দর লাগতেছে দেখতে। আর এখানে গোসল করলাম, এখানের পানিটা অমায়িক ঠান্ডা, দেখতে পাচ্ছেন। এই পানিতে যদি গোসল না করে আপনারা চলে যান তাহলে অনেক কিছু মিস করবেন। অবশ্যই বলবো আপনাদেরকে, সাজেস্ট করব যে হামহাম ঝর্ণায় আসবেন। আর কিছুদিন পরেও আসতে পারেন, কিন্তু প্রপার বর্ষা হয়ে গেলে তখন আর আসতে পারবেন না, কারণ অনেক পানি থাকবে, ঝিরি ভরা পানি থাকবে, তখন আর এখানে আসতে পারবেন না। তো এই টাইমটাই বেস্ট টাইম যে এখানে আসার জন্য। যদিও পানি অনেক কম পড়তেছে, কিন্তু যখন আরেকটু বর্ষা হবে তখন আরো অনেক পানি পড়বে। শীতের প্রথম দিকে আসার চেষ্টা করবেন, তখনও পানি থাকে। এই রাস্তাটুকু উঠে আসা সব থেকে কষ্টকর, বহুত কষ্টে এই রাস্তাটুকু উঠে আসছি। সব থেকে কষ্ট হয়েছে এই রাস্তাটুকু উঠে আসতে, এছাড়া আর তেমন আর সামনে ওরকম কষ্টের কোনো জায়গা নাই। এইটুকু যারা উঠে আসতে পারবেন তারা আরামসে চলে যেতে পারবেন। আরেকটু রাস্তা আছে এরকম উপরে ওঠার, এই যে গাজী উঠে আসতেছে।
নিচের থেকে, এই নিচের থেকে উঠে আসাটা সব থেকে পেইনফুল। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার কোনো এক নতুন ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, ফলো, সাবস্ক্রাইব এগুলো সব করে দিবেন। ধন্যবাদ, বাই বাই।